সেদিন বৈঠকের শুরুটা ভালোই ছিল। বাকবিতণ্ডার সূত্রপাত হয় যখন জেলেনস্কি জোর দিয়ে বলতে শুরু করেন, মধ্যস্থতাকারী হিসেবে মস্কোর সঙ্গে একটি চুক্তির যে উদ্যোগ নেওয়া হয়েছে সেখানে নিরপেক্ষ ভূমিকায় না থেকে ট্রাম্পের উচিত কিয়েভকে আরও বেশি সমর্থন করা। তখন ট্রাম্প অভিযোগ করেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন না এবং যুদ্ধ বন্ধ করতে যেসব ছাড় দেওয়া প্রয়োজন তা দিতে ইচ্ছুক নন। সে সময় জেডি ভ্যান্স সমালোচনা করে বলেন, জেলেনস্কির কূটনৈতিক জ্ঞানের অভাব আছে। ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বাকবিতণ্ডার পর ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও তার প্রতিনিধিরা হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান। কীভাবে তারা এমন পরিস্থিতিতে উপনীত হন তা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস। যুক্তরাষ্ট্র ও ukraine এর মধ্যে খনিজ নিয়ে একটি চুক্তি চূড়ান্ত করতে এ বৈঠকের আয়োজন করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের ব্রেটবার্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মাইক ওয়ালস বলেন, যার নেতৃত্বে চুক্তি হয় তাকে জানতে হয় কখন একটি খারাপ চুক্তি বা খারাপ আলোচনা থেকে বেরিয়ে আসতে হয়। তিনি ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কীভাবে জেলেনস্কির দলকে ট্রাম্পের অনুভূতির বিষয়ে জানিয়েছিলেন সেটাও বলেছেন ওয়ালস। ট্রাম্পের সঙ্গে বৈঠক ভেস্তে যাওয়ার পরপরই জেলেনস্কি স্বীকার করেন যে এটি ভালো হয়নি, তবে তিনি এও ইঙ্গিত দিয়েছিলেন যে মার্কিন নেতাদের কাছে ক্ষমা চাওয়ার কোনো পরিকল্পনা তার নেই। এর আগে হোয়াইট হাউসের এক কর্মী বলেছিলেন যে ট্রাম্প আসলে জেলেনস্কিকে বের করে দিয়েছিলেন। তবে রুবিও ও ওয়ালস জোর দিয়ে বলেছেন, জেলেনস্কি ও তার প্রতিনিধিরা বাকবিতণ্ডার পর দ্রুতই হোয়াইট হাউস প্রাঙ্গণ ছেড়ে যান। ওয়ালস আরও বলেন, ukraine এর প্রতিনিধি দলকে জানানো হয়েছিল যুক্তরাষ্ট্রের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এটা বলে তিনি কি বোঝাতে চেয়েছেন তার ব্যাখ্যায় ওয়ালস বলেন, কীভাবে আপনি এসে এমন একজনকে অসম্মান করেন যেখানে আপনি আসলে তাদের কাছে অর্থ ও সহায়তা ভিক্ষা করতে এসেছেন। তাই আমরা তাদের স্পষ্ট করে সবকিছু বলে দিয়েছি। আমরা পরিষ্কার বলে দিয়েছি, এই আলোচনা যেটি তাদের ও তাদের দেশের জন্য দারুণ একটি দিন হতে পারত সেটা শেষ হয়ে গেছে এবং চলে যাওয়ার সময় হয়েছে।